দেশজুড়ে বইছে নির্বাচনের জোর হাওয়া। 12 ফেব্রুয়ারি হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 183, ঢাকা 10-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ আছি ঢাকা জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে অতিথি হিসেবে যুক্ত আছেন ঢাকা-১০ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী আব্দুল আউয়াল। আমরা তার সাথে একটু কথা বলবো। আপনি তো নির্বাচন করছেন দলের পক্ষ থেকে, কেমন সাড়া পাচ্ছেন সাধারণ?
জি, আসসালাতু আসসালামু আলা রাসূলুল্লাহ রাসূলুল কারীম। আর আলহামদুলিল্লাহ আমরা ভালো সাড়া পাচ্ছি। যেহেতু আপনারা জানেন ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাই একটি নীতি আদর্শের নিয়ে কাজ করছে সারা বাংলাদেশে, যাতে শরিয়া আইন এবং মানুষের যাতে শান্তি পায়। এই কারণে আমরা দেখেছি যে দেশের মানুষ হলো মুসলিম অধ্যুষিত এলাকা, প্রায় 90% মুসলমানের দেশ, আমাদের সংস্কৃতি ইসলাম। আর যেহেতু কোরআন সুন্নাহর আইন আমাদের আছে, আল্লাহ রসুল করে গেছেন, আমরা সেটা বাস্তবায়ন করতে চাই এবং ব্যাপক সাড়া পড়তেছে। যেহেতু আর কোনো ইসলামী দলে এখন পর্যন্ত নিরেটভাবে এবং প্রথম থেকে শুরু পর্যন্ত 27 সাল থেকে এ পর্যন্ত আমরা একই কথার উপরে আছি এবং একই আদর্শের উপরে আছি। এই জন্য পীর সাহেব চরমোনাইয়ের গ্রহণযোগ্যতা তথা ইসলামী আন্দোলন হাত পাকা গ্রহণযোগ্যতা দিন দিন বেড়েই যাচ্ছে। আলহামদুলিল্লাহ এবার যদি সুষ্ঠু নির্বাচন হয় তো দেখবেন ব্যাপক সাড়া পাবেন এবং আমরা আশা করতেছি যে আমরা ব্যাপক জায়গায় যেতে আসবো ইনশাল্লাহ।
নির্বাচনী প্রচারণা করতে গিয়ে কোনো বাধার মুখে পড়ছেন কিনা?
জি না, এখন পর্যন্ত আমরা এই এলাকায় যেহেতু আমরা শান্তপ্রিয় আছি, আমাদের আরও যারা আছেন বিএনপি ভাইরা আছেন, জামাত ইসলাম আছেন প্রার্থী, আরও অনেক প্রার্থী আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা মাঠে ময়দানে দেখা যায় যে আমরা তিনটা প্রার্থী বেশি প্রদর্শনা করতেছি, এমন কোনো বাধা আসে নাই। তবে ইদানিং শুনতে পাচ্ছি যে আমাদের মহিলা নেত্রীরা যারা যাচ্ছেন বা আমাদের জামাতের মহিলা কর্মী যারা যাচ্ছেন বাসায়, তারা বলতেছেন যে ওই যে আমাদের একটা জোট হওয়ার কথা ছিল, সেই জোট তো আমরা ভেঙে গেছে অলরেডি, জোট ভেঙে গেছে বিভিন্ন কারণে। এটা যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা ভালো বলতে পারবেন। তারপর আমি যেটুকু বলতে চাই যে আমাদের জোট তো ভেঙে গেছে, আমরা এককভাবে নির্বাচন করতেছি, কিন্তু তাদের কর্মীরা বাসা বাসা গিয়ে বলতেছে পীর সাহেব সালাম দেন, দাঁড়িপাল্লায় ভোট দেন, আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা জোটে আছি। এটা তো সম্পূর্ণ মিথ্যা কথা। তো এই ধরনের মিথ্যা কথা না বলে এটা আপনারা আশা করি গণমাধ্যমে এটা প্রচার করবেন।
আপনি যদি নির্বাচিত হন তাহলে এই এলাকার মানুষের উন্নয়নে কি কাজ করবেন?
যে আলহামদুলিল্লাহ আমি নির্বাচিত বলতে আপনারা জানেন আমাদের একজন এমপির কাজ কি। মূলত একজন এমপির কাজ হলো দেশ রাষ্ট্র কীভাবে চলবে নীতি নির্ধারণ করে হলো এমপি সাহেবেরা। তো সেক্ষেত্রে যেহেতু একটা এলাকার থেকে আমি পাশ করে যাচ্ছি, এলাকার মানুষের জনগণের চাহিদা আছে, তো এই এলাকায় সবচেয়ে বেশি যেহেতু এলাকা মিশ্রিত একটা এলাকা, এখানে ব্যবসায়িক একটা এলাকা আছে, বসবাস মানে এটা কি বলে রেসিডেন্সিয়াল এলাকা আছে, তারপরে বিভিন্ন ধরনের ব্যবসা লোক এখানে বসবাস করে। তারপরে এলাকাগুলো ভিন্ন ভিন্ন, যেমন ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান, হাজারীবাগ, কামরাঙ্গীরচর, এক একটা এলাকার এক একটা বৈশিষ্ট্য। তবে সর্বদিক থেকে সব দেখলাম যে এখন এই বর্তমান সরকারের আমলে গ্যাস একটা বড় সমস্যা, যে মানুষ রান্না করতেই পারে না, বড় বড় এলিট পার্সন লোকেরাও দেখছি বাসা লাকড়ি দিয়ে রান্না করতেছে।
বুঝতে পেরেছি আপনি যে নির্বাচিত হলে জনগণের সেবা নিশ্চিত করার জন্য কাজ করবেন। আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন থাকবো এই জেলায়। পরবর্তী সংবাদে নতুন কোনো প্রার্থী নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আমাদের সাথে থাকুন, ভালো থাকুন।